নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে ওলের একটা রেসিপি করছি। ওলগুলো এইভাবে কেটে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ওলগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ওল সেদ্ধগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ওলগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ওলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে আলু সেদ্ধগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর রসুন আর আদা, কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ গোটা জিরে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এবার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আট দশ সেকেন্ড পরে ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা দেবো যাতে না পুড়ে যায়। এর মধ্যে এবার হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো এক চা চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ দিয়ে দিচ্ছি। আরও অল্প জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। এবার এক টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আঁচটা একদম কমিয়ে কষে নিচ্ছি। অল্প চিনি দিচ্ছি। এক টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু আর ভেজে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক ধরে কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ওল একটা তুলে দেখে নিচ্ছি সেদ্ধটা কেমন হয়েছে। ওলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ওলের নতুন ধরনের রেসিপি রেডি হয়ে গেছে।